A I A I A I, ঠিক আছে। এআই এর ফুল ফর্ম হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট, ঠিক আছে। এআই আসাতে অনেক মানুষের কাজ কিন্তু খুব সুবিধা হয়ে যাচ্ছে, কারণ এআই এর সাহায্যে আপনি সব কিছু করতে পারছেন, ঠিক আছে। আপনার চ্যানেল গ্রো করতে পারছেন এআই এর থ্রুতে, আপনি থাম্বনেল তৈরি করতে পারছেন, আপনি ভিডিও এডিটিং করতে পারছেন এবং আপনার ভিডিও যে স্ক্রিপ্ট সেটা আপনি পারছেন এবং আপনার মানে ভিডিওর যে আইডিয়া আপনি নিচ্ছেন সেটাও কিন্তু এআই এর সাহায্যে আপনি কিন্তু পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। তো এআই এর ফুল ফর্ম হচ্ছে, আমি আগেই বলেছি আর একবার বলছি, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট। তো আমরা এই এআই এর সাহায্যে যে কিভাবে আপনাকে এই থাম্বনেলটা তৈরি করতে হয়, যাতে খুবই অ্যাট্রাকটিভ থাম্বনেল হবে, যেই থাম্বনেলটা আপনার দর্শক অডিয়েন্স দেখবে, দেখা মাত্রই কিন্তু আপনার ভিডিওতে ক্লিক করবে, মানে ক্লিক করতে বাধ্য, সেটা করবেই করবে হান্ড্রেড পারসেন্ট। তো এই ভিডিওতে আমরা দেখাবো, মনোযোগ সহকারে এই ভিডিওটা ভিডিওটা সরি আপনারা দেখুন এবং আপনারা শিখে যাবেন যে এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট এআই এর সাহায্যে কীভাবে আপনাকে এই থাম্বনেলটা তৈরি করতে হয়, ঠিক আছে। তাহলে আমরা এই ভিডিওতে সব কিছু স্টেপ বাই স্টেপ বিস্তারিত খুঁটিনাটি সব কিছু দেখাবো যে এআই এর সাহায্যে আপনারা কিভাবে একটা থাম্বনেল, খুব সুন্দর থাম্বনেল আপনারা তৈরি করবেন। কিন্তু হ্যাঁ, তার জন্য একটা শর্ত আছে, যেই থাম্বনেলটা আপনি বানাবেন সেই থাম্বনেলটা কিন্তু আপনাকে স্ক্রিনশট করে রাখতে হবে। আর যদি স্ক্রিনশট করে না রাখেন তাহলে সেই থাম্বনেলটা ডাউনলোড করতে হবে। কীভাবে ডাউনলোড করতে হয় সেটা আপনারা জানেন, আপনাদেরকে বলার কিছু নেই। আমি যদি এই ভিডিওতে দেখাতে চাই যে কীভাবে ডাউনলোড করতে হয় তাহলে কিন্তু আপনার আমার চ্যানেলে কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক আসতে পারে বা আসবে, তো আমি এই ভিডিওতে দেখাতে পারছি না। আর আপনারা মানে আর তার জন্যে ওই থাম্বনেলটা প্রয়োজন, আর আপনাদের একটা কিন্তু ছবির প্রয়োজন, আপনাদের যেই ফটোটা আছে সেটার প্রয়োজন এবং সেটা ব্যাকগ্রাউন্ড রিমুভ করা ফটো প্রয়োজন। কীভাবে ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে হয় সেটা আপনারা জানেন বা ইউটিউবে সার্চ করে একটু দেখে নেবেন, তাহলে সেখান থেকে পেয়ে যাবেন, ঠিক আছে। তো আজকে আমরা দেখাবো যে এই এআই এর থ্রুতে কীভাবে খুব সুন্দর একটা থাম্বনেল তৈরি করবেন। তাহলে চলুন ভিডিওটা স্টার্ট করছি।
আমরা আমরা যদি এআই এর সাহায্যে থাম্বনেল বানাতে চাই তাহলে কিন্তু আমাদের প্রথমে কিন্তু আমাদের এই চ্যাট জিপিটি অপশানটা আমাদেরকে কিন্তু ওপেন করতে হবে। সরি, চ্যাট জিপিটি যেই অ্যাপসটা আছে সেটা গুগল প্লে স্টোরে আপনারা পেয়ে যাবেন, লিখে সার্চ করলে কিন্তু এটা পেয়ে যাবেন। এটা ফ্রি ভার্সন এবং পেড ভার্সন দুটোই আছে, যেটা চাইবেন আপনারা সেটা ইউজ করতে পারেন। তো আমি ফ্রি ভার্সন ইউজ করি এখন যেহেতু, তো এই চ্যাট জিপিটি আমি এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর আমরা কিন্তু থাম্বনেল বানাতে চাই, তাই না? তো আমরা দেখুন এই মানে এখানে আমরা ক্লিক করব, গ্যালারিতে ক্লিক করব। ক্লিক করার পর আমরা যেই রিলেটেড থাম্বনেল বানাতে চান চাই সেই থাম্বনেলটা কিন্তু আমাদের স্ক্রিনশট করা থাকতে হবে, অথবা আমাদের সেই থাম্বনেলটা কিন্তু ডাউনলোড করা থাকতে হবে, তবেই কিন্তু এটা আপনি এআই এর সাহায্যে এই থাম্বনেলটা বানাতে পারবেন, ঠিক আছে। তো আমাদের এই থাম্বনেলটা ডাউনলোড তাকে চ্যানেলের এই থাম্বনেলটা আমি এখানে দিলাম। দেওয়ার পর আমি চ্যাট জিপিটিকে বলবো একটা প্রম্পট দরকার আমার, P R O M P T prompt, তারপর একটা জিজ্ঞাসা চিহ্ন দিয়ে দেবো, ঠিক আছে। আর কিচ্ছু লেখার কোনো রকম প্রয়োজন নেই, ওকে। তো এখানে ক্লিক করে দেবো, সেন্ড করে দেবো।
সেন্ড করে দেওয়ার পর কিন্তু খুব সুন্দর করে একটা প্রম্পট কিন্তু চ্যাট জিপিটি আমাদেরকে এখানে দিচ্ছে, ঠিক আছে। তো যেহেতু আমরা এআই এর সাহায্যে ভিডিও বানাবো সেহেতু কিন্তু এআই কিন্তু আমাদের বাংলাকে সাপোর্ট করে না। চ্যাট জিপিটি বা ডিপসিক সাপোর্ট করলেও কিন্তু আমরা আমাদের গুগল এআই এখনও পুরোপুরিভাবে আপডেট হয়নি, বা অন্য কোনো এআই কিন্তু বাংলাকে সম্পূর্ণরূপে সাপোর্ট করে না, ঠিক আছে। এখনও পুরোপুরি আপডেট হয়নি, যখন হবে তখন আপনাদের সামনে ভিডিও নিয়ে আসা হবে, ঠিক আছে। তো আমরা এখানে ক্লিক করলাম, ক্লিক করার পর একটু চেপে ধরবো, তারপর এই সিলেক্ট টেক্সটে ক্লিক করব। ক্লিক করার পর আমাদের এই প্রম্পটটুকু মানে যে ইংলিশে লেখা আছে ক্রিয়েট থেকে একদম গ্র্যাবিং পর্যন্ত এই স্ক্রিপ্টটা মানে আমরা এখানে নিয়ে নেব। তারপর এই কপি লিঙ্কে ক্লিক করব। ক্লিক করার পর আমরা এই ক্রোম ব্রাউজারটা ওপেন করব। ওকে, তো ক্রোম ব্রাউজারটা ওপেন করলাম। ওপেন করার পর এই থ্রি ডট অপশানে ক্লিক করব, তারপর দেখব ডেস্কটপ সাইট আছে কিনা, যদি না থাকে তাহলে সেটা করে নেবেন। ওকে, তো এখানে একটা কথা দেখুন, এটা কিন্তু আপনাকে কি করতে হবে যে ভিড আইকিউ ডট কম লিখে এটা কিন্তু সার্চ করতে হবে। তারপর সার্চ করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। আর যদি না আসে তাহলে আমাকে কমেন্ট সেকশনে আপনারা জানাবেন, তাহলে আপনাদের সামনে একটা বিস্তারিত ভিডিও নিয়ে আসবো যে কিভাবে এটাকে এটার সাহায্যে আপনাদেরকে থাম্বনেল বানাতে হয়, ঠিক আছে। তো এই ক্রিয়েট অপশানে ক্লিক করবো প্লাস আইকনে, তারপর এই থাম্বনেলে ক্লিক করব। থাম্বনেলে ক্লিক করার পর ওকে ভিড আইকিউ দেখুন এখানে চলে এসেছে, থ্রি ডট অপশানে ক্লিক করলাম। এই থাম্বনেলে ক্লিক করার পর একটু ওয়েট করুন আপনারা। তারপর দেখুন এখানে কিন্তু একদম নিচে একটু মানে স্ক্রল করুন, দেখুন এই describe describe your thumbnail idea. Okay, তো এখানে ক্লিক করব। ক্লিক করার পর আমরা যে প্রম্পটটা মানে চ্যাট জিপিটি থেকে নিয়েছি সেই প্রম্পটটা আমরা এখানে পেস্ট করে দেবো। ওকে, পেস্ট করে দিলাম, কিন্তু পেস্ট করে দিলেই তো হবে না, আমি বেশ কিছু থাম্বনেল আমি এখানে বানিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। তারপর দেখুন এই নিচে কিন্তু তিনটে অপশন চলে এসেছে, একদম নিচে আমি একটু জুম করে দেখাই আপনাদেরকে। দেখুন ভিডিও, ফেস অ্যান্ড অবজেক্টস, তারপর রেফারেন্স। তো এই ফেসেস অ্যান্ড অবজেক্টস যে অপশানটা আছে এখানে ক্লিক করব। ক্লিক করার পর আমরা কি করব, ওই মানে ওই থাম্বনেলটা আর একবার এখানে দেব। ওকে, মানে যেই থাম্বনেলটা আমরা চ্যাট জিপিটিকে দিয়েছিলাম এই আপলোড অপশানে একবার এখানে দিলাম। দেওয়ার পর আমরা এখানে কি করব, এই কন্টিনিউ বাটনে আমরা একবার ক্লিক করব। এটা একটু মানে সার্চিং নিচ্ছে, সার্চিং নিতে টাইম লাগবে। তারপর দেখুন এই মানে কন্টিনিউ বাটনে আমরা একবার ক্লিক করব এখানে। ওকে, এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এই ক্রিয়েট অপশানে ক্লিক করব নিচে। এই ক্রিয়েট অপশানে ক্লিক করার পর দেখুন এই উপরে কিন্তু থাম্বনেল মানে হতে শুরু হয়ে গেছে, মানে শুরু হয়ে গেছে, মানে থাম্বনেল ক্রিয়েট করা শুরু হয়ে গেছে। এটা একটু সময় লাগবে, আপনাদেরকে আমি দেখাচ্ছি লাইভ পুরো। ওকে, তো আমাদের দেখুন এখানে কিন্তু থাম্বনেল একদম সম্পূর্ণরূপে রেডি হয়ে গেছে। এখানে আমরা ক্লিক করলাম। ক্লিক করার পর কিন্তু আপনি চাইলে এই টেক্সটটাকে আপনি কিন্তু মানে আপনি নিজের মতো করে অ্যাডজাস্ট করতে পারেন। দেখুন এই থাম্বনেলটা একদম পুরোপুরি আপনার এখানে হয়ে গেছে, ঠিক আছে। মানে ওই থাম্বনেলটাই মানে ক্রিয়েটিভ মুস্তাক যেভাবে বানিয়েছিল সেই থাম্বনেলটাই এখানে কিন্তু দেওয়া হয়ে গেছে, কিন্তু এটা অন্যরকমভাবে দেওয়া হয়ে গেছে, ঠিক আছে।
কিন্তু মানে চ্যাট জি মানে এআই এর কিন্তু পুরোপুরি নিখুঁতভাবে কোনো থাম্বনেল কিন্তু হয় না। ওকে, তো আপনি যদি চান নিজের মতো করে থাম্বনেল বানাতে, তাহলে কিন্তু আপনাকে এখানে নিজের ফটো দিতে হবে, ঠিক আছে। আমি যেহেতু ক্রিয়েটিভ মুস্তাকের বানিয়ে দেখিয়েছি, সেরকমভাবে আপনি যদি নিজের চান তাহলে কিন্তু আপনি এখানে মানে নিজের ফটো অ্যাড করে এই থাম্বনেলটা আপনি বানাতে পারেন, বা এখান থেকে আপনি আইডিয়াও নিতে পারেন, ঠিক আছে। তো এই ছিল ভিডিও। তো ভিডিওটা ভিডিওটা কেমন লাগলো আপনারা কমেন্ট সেকশনে জানাবেন। তো এখানে শেষ করছি, ধন্যবাদ।